আসসালামু আলাইকুম, অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, আমাকে অনিয়মের সঙ্গে জড়ানোর চেষ্টা করলে ক্যারিয়ার শেষ করে দেব। কারসাজি ও অনিয়ম বন্ধ করে স্বচ্ছতার সঙ্গে টেন্ডার কার্যক্রম পরিচালনা করতে bangladesh অভ্যন্তরীণ নৌপরিবহন কর্পোরেশনের প্রতি নির্দেশনা দিয়েছেন নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। একই সঙ্গে তিনি সেবার মান এবং আয় বাড়াতে কাজ করবার আহ্বান জানিয়েছেন। এবারে জানাবো যুক্তরাষ্ট্রের ভ্রমণ ঝুঁকিপূর্ণ দেশের তালিকায় bangladesh. মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকদের ভ্রমণের ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ দেশের লাল তালিকায় রয়েছে bangladesh. এ তালিকায় bangladesh ছাড়াও আরও একুশটি দেশ রয়েছে। বুধবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের এক্স হ্যান্ডেলে প্রকাশ করা ভ্রমণ ঝুঁকিপূর্ণ দেশের তালিকায় bangladesh এর নাম দেখা গেছে। জানাবো আনসারের উপমহাপরিচালক জিয়াউল আলমকে বাধ্যতামূলক অবসর। bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর উপমহাপরিচালক এ কে এম জিয়াউল আলমকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। তিনি রংপুর রেঞ্জের ডিডিজি হিসেবে কর্মরত ছিলেন। এদিকে বিটিভিকে স্বাধীনভাবে সম্প্রচার চালানোর নির্দেশ। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, বিটিভিকে জনগণের মিডিয়া হিসেবে কাজ করতে হবে, সরকার নয়, জনবান্ধব হতে হবে বিটিভিকে। বিটিভিকে গণমাধ্যমের প্রকৃত নীতিমালা মেনে চলতে হবে। সংস্কারের জন্য আইন এবং নীতিমালা পর্যালোচনা করা প্রয়োজন। বুধবার রামপুরা bangladesh টেলিভিশন কার্যালয় পরিদর্শন করে এসব কথা বলেন উপদেষ্টা। এবারে থাকছে বেসরকারি প্রতিষ্ঠান পরিচালনা, সব প্রতিষ্ঠানেই নতুন অ্যাডহক কমিটি হবে। দেশের সব বেসরকারি স্কুল কলেজ নতুন করে অ্যাডহক কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। এ লক্ষ্যে শিগগিরই নির্দেশনা দেওয়া হবে। অধ্যক্ষ বা প্রধান শিক্ষকের কাছে কমিটি গঠনের অনুমোদনের আবেদন করার নির্দেশনা দেওয়া হবে। সভাপতি ছাড়া শিক্ষক এবং অভিভাবক প্রতিনিধির নাম পাঠাতে পারবেন শিক্ষা প্রতিষ্ঠান। সভাপতি হবে বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক বা উপজেলা নির্বাহী কর্মকর্তা। মন্ত্রণালয় সূত্রে এসব তথ্য জানা গেছে। এবং সর্বশেষ জানাবো, প্রধানমন্ত্রীর সীমাহীন ক্ষমতার পরিবর্তন করতে চাই। সংবিধানে প্রধানমন্ত্রীর সীমাহীন ক্ষমতার পরিবর্তন করতে চান বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। আমাকে অনিয়মের সঙ্গে জড়ানোর চেষ্টা করলে ক্যারিয়ার শেষ করে দেব। কারসাজি এবং অনিয়ম বন্ধ করে স্বচ্ছতার সঙ্গে টেন্ডার কার্যক্রম পরিচালনা করতে bangladesh অভ্যন্তরীণ নৌপরিবহন কর্পোরেশনের কর্মকর্তাদের নির্দেশনা দিয়েছেন নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। একই সঙ্গে তিনি সেবার মান আরও বাড়াতে কাজ করবার আহ্বান জানিয়েছেন। বুধবার বিকেলে রাজধানীর কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউতে বিআইডব্লিউটিসির প্রধান কার্যালয় ফেয়ারলি ইউজে পরিদর্শনে গিয়ে এসব কথা বলেন তিনি। এদিন সকালে National Institute of Textile Engineering and রিসার্চের শিক্ষার্থীরা উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেনের সঙ্গে সাক্ষাৎ করেন। বিআইডব্লিউটিসি কর্মকর্তাদের উদ্দেশ্যে তিনি বলেন, অন্তত এই সরকারের সময় সাবধানে চলেন, সিন্ডিকেট করার চেষ্টা করবে না, আমাকে অনিয়মের সঙ্গে জড়ানোর চেষ্টা করবেন না, কে চেষ্টা করলে তার ক্যারিয়ার শেষ করে দেব। টেন্ডার কার্যক্রমে স্বচ্ছতা আনার নির্দেশনা দিয়ে তিনি বলেন, টেন্ডারে এমন কোনো শর্ত দেবে না যাতে উন্মুক্ত প্রতিবন্ধকতার পথ বন্ধ হয়ে যায়। তিনি বলেন, বিআইডব্লিউটিসিকে আয় বাড়াতে হবে, এ সংস্থায় আয় না হলে কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারীদের বেতন হবে না। প্রতিটি মন্ত্রণালয় অন্তত পঁচাত্তর শতাংশ চাটুকার, দক্ষতা দিয়ে পদোন্নতি হয় না। আমরা জানি সিভিল সার্ভিসে যারা কর্মরত তাদের দলবাজ হতে হয় না, কিন্তু এখন দেখছি যে সব সেক্টরে চাটুকারিতা চলছে। বর্তমানে অনেক সমস্যা আছে জানি, আমি এখনও লঞ্চে যাতায়াত করি, নৌপথের সমস্যা আছে আমি জানি। বিআইডব্লিউটিসি নৌযানের সমস্যার সমাধান করবার নির্দেশনা দেন উপদেষ্টা। উপদেষ্টা আরও বলেন, ঘাটে কম বেশি টাকা আদায়ের অভিযোগ শুনি। আমি যে কোনো সময় ঘাটে যাব, মানুষের সঙ্গে কথা বলবো। আমি যখন দায়িত্বে থাকব না তখন ব্যাগ নিয়ে বাজারে যেতে হবে, আমাকে সাধারণ মানুষের সঙ্গে থাকতে হবে, আমি সাধারণ মানুষের জন্য কাজ করব। সবাই ছাত্র জনতার আন্দোলনে নৃশংসভাবে মানুষ হত্যার বিষয়ে আলোচনা করেন উপদেষ্টা। তিনি বলেন, আন্দোলনে ছাত্রদের যেভাবে মারা হয়েছে তা মনে পড়লে আমি এখনও ঘুমাতে পারি না। তারা জীবন দিয়ে যে স্বাধীনতা এনেছেন তা আমাদের মনে রাখতে হবে। সাখাওয়াত হোসেন বলেন, সম্প্রতি একটি ভিডিও বের হয়েছে, সেই ভিডিওতে দেখা যাচ্ছে কিভাবে মানুষ মেরে একজনের উপর আরেকজনের লাশ ছুঁড়ে ফেলা হচ্ছে। কত নৃশংসতা চিন্তা করা যায় না। যেই সরকার এইসব কাজ করেছে তারা কত দুর্নীতি করেছে তা বলার অপেক্ষা রাখে না। সরকারের নিচ থেকে উচ্চ পর্যায় পর্যন্ত হরিলুট হয়েছে। এই সরকারের সময় যারা সৎ ছিলেন তাদেরকে ভালো জায়গায় রাখা হয়নি। যে দেশের প্রধানমন্ত্রী হাসতে হাসতে বলেন তার বাড়ির চাকর চারশো কোটি টাকার মালিক, হেলিকপ্টারে চলাচল করে, সেই দেশের সিস্টেম নষ্ট হবারই কথা। যুক্তরাষ্ট্রের ভ্রমণ ঝুঁকিপূর্ণ দেশের তালিকায় bangladesh. মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকদের ভ্রমণের ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ দেশের লাল তালিকায় রয়েছে bangladesh. এ তালিকায় bangladesh ছাড়াও আরও একুশটি দেশ রয়েছে। বুধবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের এক্স হ্যান্ডেলে প্রকাশ করা ভ্রমণ ঝুঁকিপূর্ণ দেশের তালিকায় bangladesh এর নাম দেখা গেছে। bangladesh ছাড়াও তালিকায় থাকা দেশগুলো হচ্ছে Afghanistan, Belarus, Burkina Faso, Myanmar, Central African Republic, Haiti, Iran, Iraq, Lebanon, Libya, Mali, উত্তর কোরিয়া, রাশিয়া, সোমালিয়া, দক্ষিণ সুদান, সুদান, সিরিয়া, ইউক্রেন, ভেনেজুয়েলা ও ইয়েমেন। মার্কিন পররাষ্ট্র দপ্তরে প্রকাশ করা তালিকায় bangladesh সহ একুশটি দেশ চতুর্থ পর্যায় তথা সবচেয়ে ঝুঁকিপূর্ণ অর্থাৎ লাল তালিকাভুক্ত আমেরিকানদের জন্য সর্বোচ্চ পর্যায়ে ভ্রমণ সতর্কতা। মার্কিন নাগরিকদের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এ দেশগুলো ভ্রমণ না করতে পরামর্শ দেওয়া হয়েছে। প্রসঙ্গত, গত পাঁচই আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের দিন মার্কিন নাগরিকদের ভ্রমণের ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ দেশের তালিকায় bangladesh কে সংযুক্ত করা হয়। আনসারের উপমহাপরিচালক জিয়াউল আলমকে বাধ্যতামূলক অবসর। bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর উপমহাপরিচালক এ কে এম জিয়াউল আলমকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। তিনি রংপুর রেঞ্জের ডিডিজি হিসেবে কর্মরত ছিলেন। বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগের আনসার শাখা একের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, বাংলাদেশের আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর রংপুর রেঞ্জের উপমহাপরিচালক এ কে এম জিয়াউল আলমকে সরকারি চাকুরি আইন দু হাজার আঠারো এর সাতান্ন নম্বর আইনের পঁয়তাল্লিশ ধারার বিধান অনুযায়ী জনস্বার্থে চাকুরি থেকে অবসর দেওয়া হল। বিধি অনুযায়ী অবসরজনিত সুবিধাদি প্রাপ্য হবেন বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। পুলিশের সতেরো কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরের পর এবার বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হল। বিটিভিকে স্বাধীনভাবে সম্প্রচার চালানোর নির্দেশ। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, বিটিভিকে জনগণের মিডিয়া হিসেবে কাজ করতে হবে, সরকার নয়, জনবান্ধব হতে হবে বিটিভিকে। বিটিভিকে গণমাধ্যমের প্রকৃত নীতিমালা মেনে চলতে হবে। সংস্কারের জন্য আইন এবং নীতিমালা পর্যালোচনা প্রয়োজন। বুধবার রামপুরাস্থ বাংলাদেশ টেলিভিশন কার্যালয় পরিদর্শন করে এসব কথা বলেন উপদেষ্টা। ছাত্র জনতার অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের ইন্টারভিউ নিয়ে ডকুমেন্টারি প্রকাশ করবার আহ্বান জানান নাহিদ ইসলাম। তিনি আরও বলেন, ঢাকার বাইরে গরিব মানুষ যারা এই মুভমেন্টে শহীদ হয়েছেন তাদের গল্প জনগণকে জানানো দরকার। এই সরকার কোনো দলকে উপস্থাপন করে না, তাই প্রচারের ক্ষেত্রে একচেটিয়া কোনো দলকে প্রাধান্য না দেওয়ার পরামর্শ দেন তথ্য উপদেষ্টা। নাহিদ ইসলাম বলেন, যারা আওয়ামী সরকারের আমলে অনুষ্ঠান করতে পারেনি, যারা সুবিধা বঞ্চিত, তাদেরকে সুযোগ করে দেওয়া উচিত। এ সময় তিনি সংখ্যালঘুদের উপর হামলা, বন্যার্ত মানুষের দুর্নীতি, সারা দেশে চাঁদাবাজি, দখলদারিত্ব এবং সীমাহীন হত্যার বিষয়গুলো গুরুত্ব সহকারে প্রচারের জন্য নির্দেশনা দিয়েছেন। প্রধানমন্ত্রীর সীমাহীন ক্ষমতার পরিবর্তন করতে চায় উপদেষ্টা। সংবিধানে প্রধানমন্ত্রীর সীমাহীন ক্ষমতার পরিবর্তন করতে চান বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। বুধবার ঢাকায় আইসিটি টাওয়ারে এটুয়ার প্রধান কার্যালয় পরিদর্শনকালে উপদেষ্টা একথা বলেন। এদিন তথ্য প্রযুক্তি উপদেষ্টা ছাত্র জনতার আন্দোলনে নিহত কলেজ ছাত্র আহনাফের বাসায় তার পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন। নাহিদ ইসলাম বলেন, দেশে যে রাজনৈতিক ধারা অব্যাহত আছে তার সংস্কার প্রয়োজন, পাশাপাশি রাষ্ট্র কাঠামো সংস্কারও করতে হবে। আমাদের রাষ্ট্র কাঠামো এক ব্যক্তিকেন্দ্রিক হয়ে গেছে। এখানে সংবিধান প্রধানমন্ত্রী।